শাস্ত্রমতে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পৃথিবীতে গঙ্গা অবতরিত হয়েছিলেন, তাই এই দিনটি গঙ্গা দশমী হিসেবে পালিত হয়। উত্তর ভারতে এই তিথিটি গঙ্গা দশহরা নামে পরিচিত। গঙ্গা দশহরায় গঙ্গা স্নান করলে 10 জন্মের পাপ ধুয়ে যায়। এই দিনে ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করলে এবং স্নানের পর শিব গৌরীর পুজো করলে জীবনে সুখ সমৃদ্ধি আসে। এছাড়াও এই দিন সূর্যদেবের পুজো ও মা দুর্গার পুজো করলেও খুব শুভ। তাই এই ভিডিওতে আপনাদের বলবো 2024 সালে গঙ্গা দশহরা কবে পালন করবেন, সঠিক তিথি কখন পড়ছে, এই তিথির মাহাত্ম্য কী, এই দিন গঙ্গা স্নান করলে কি কি পাপ থেকে মুক্তি পাওয়া যায় ও গঙ্গা স্নান মন্ত্র, গঙ্গা প্রণাম মন্ত্র কি ও গঙ্গা দশেরার দিনে কি কি কাজ করলে জীবন সুখ শান্তিতে ভরে যাবে, বিস্তারিত জেনে নিন এই ভিডিওতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। গঙ্গা দশমীর শুভ ক্ষণ। পঞ্জিকা অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথি শুরু হচ্ছে ইংরাজি 16 জুন আর বাংলা পৈলা আশা রাত 2:31 থেকে। এই তিথি শেষ হবে 17 জুন সকাল 4:42। উদয়াতিথি অনুযায়ী 16 জুন গঙ্গা দশমী পালিত হবে। গঙ্গা দশমীর দিন সকাল 7:08 থেকে 10:37 মধ্যে গঙ্গা স্নান ও পুজো করে নিতে হবে। এই দিনে দেবাদিদেব মহাদেবের পুজো বিধি মেনে করলে সব মনস্কামনা পূরণ হয়। গঙ্গা দশহরার মাহাত্ম্য। স্কন্দ পুরাণ অনুযায়ী গঙ্গা দশমীর দিনে স্নান, দান ও পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। গ্রীষ্মকালে গঙ্গা দশমী পালিত হওয়ায় এই তিথিতে আপনারা জুতো, ছাতা, বস্ত্রদান অবশ্যই করবেন। গঙ্গা দশমীর দিন অন্ন দান করলে বিশেষ পুণ্য অর্জন করতে পারবেন। এই তিথিতে আম খাওয়া ও আম দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। গঙ্গা দশহরার দিনে গঙ্গা স্নান করে শিবলিঙ্গে 10টি গন্ধ, পুষ্প, দীপ, নৈবেদ্য ও ফল দিয়ে পুজো করলে অনন্ত ফল পাওয়া যায়। গঙ্গা দশমীতে গঙ্গা পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এদিন নিয়ম করে গঙ্গা পুজো করে 10 সের তিল, 10 সের যব ও 10 সের গম 10 জন ব্রাহ্মণকে দান করা উচিত। গঙ্গা দশহরার দিনে গঙ্গা স্নান করলে কোনো কোনো পাপ নষ্ট হয়। শাস্ত্র মতে গঙ্গা স্নান করলে সুখ সমৃদ্ধির আশীর্বাদ পাওয়া যায়। মনে করা হয় এই তিথিতে গঙ্গা স্নান করলে 10 ধরনের পাপ নষ্ট হয়। এগুলি হল হিংসা, পরস্ত্রী গমন, চুরি, কঠোর বাণী, অন্যের ধন আত্মসাৎ করার মানসিকতা, কারও খারাপ করার কথা ভাবা, অপ্রয়োজনীয় কথায় বিবাদ করা, মিথ্যা কথা বলা, সমালোচনা করা, অন্যের অনিষ্ট করা। গঙ্গা স্নান করার সময় এই মন্ত্রটি বলে স্নান করবেন, এতে স্নানের অনেক ফল পাবেন। মন্ত্রটি হল: ও কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করিণী চ তীর্থান্নে তানি পুণ্যানি স্নানকালে ভবন্তিহ। আর অবশ্যই পারলে এই মন্ত্রটি জপ করবেন। ওম নমো গঙ্গায়ৈ বিশ্বরূপিণী নারায়ণী নমো নমঃ।
শেষে এই মন্ত্রটি বলে মা গঙ্গাকে প্রণাম করবেন। ও সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী, সুখদে মোক্ষদে গঙ্গে গঙ্গৈব পরমাং গতিম। গঙ্গা দশেরার দিনে পাপ ধ্বংস করতে মা গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন। এই দিনে গঙ্গা স্নান করলে জীবনের বাধা থেকে মেলে মুক্তি। আসুন জেনে নিই এই দিন কি কি করা উচিত। ১. আপনি যদি ঋণ পরিশোধ করতে অসুবিধার সম্মুখীন হন, তাহলে গঙ্গা দশেরার দিনে আপনার দৈর্ঘ্যের সমান একটি কালো সুতো নিয়ে একটি নারকেলের উপর বেঁধে পুজো ও পুজোর স্থানে রাখুন। তারপর এই নারকেলটি গঙ্গায় ভাসিয়ে দিন। ২. যদি চাকরিতে অগ্রগতি বন্ধ হয়ে যায় বা আপনি আপনার ব্যবসার প্রসারণ করতে সক্ষম না হন, তবে গঙ্গা দশেরার দিন একটি মাটির পাত্র সম্পূর্ণ জলে ভরে দিন, তাতে কিছু চিনি যোগ করুন এবং কোনো অভাবী ব্যক্তিকে দান করুন। বিশ্বাস করা হয় যে এটি সমস্ত বাধা দূর করে। ৩. গঙ্গা দশেরার দিনে পূর্বপুরুষদের আত্মাকে তর্পণ নিবেদন করা উত্তম। গঙ্গাজল নিয়ে নিবেদন করুন। এটা বিশ্বাস করা হয় যে এটি পিতৃদোষ দূর করে, বংশ বৃদ্ধি পায়। ৪. গঙ্গা দশেরার দিন শিবলিঙ্গকে গঙ্গা জল দিয়ে অভিষেক করুন। তারপর জলধারী থেকে প্রবাহিত সামান্য গঙ্গা জল একটি পাত্রে নিয়ে বাড়ির প্রতিটি কোণে ছিটিয়ে দিন। কথিত আছে যে এটি নেতিবাচক শক্তিকে ধ্বংস করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।